এই রকম গরম গরম breakfast বিকেলে বা সকালে গরম গরম চায়ের সঙ্গে খেতে দারুণ সুন্দর লাগবে। যদি কেউ গরম গরম পায় তবে একটা ছেড়ে চারটে খাবে। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক। একটা বাটি নিয়ে তাতে দু বাটি আটা নিয়ে নিচ্ছি। অনেক সময় কি হয়, ডেলি রুটি করতে করতে বোর হয়ে যাচ্ছেন, তখন এইভাবে আটা দিয়ে আপনারা সকালের breakfast টা করে দিতে পারেন। এটা করতে খুব একটা সময় লাগে না। এইবার স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম আর অল্প চিনি দিলাম। তারপর তেল দিয়ে আটার সঙ্গে লবণ, চিনি, তেলটা মিশিয়ে নেব। নিয়ে অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নেব। আটাটা খুব ভালো করে মাখতে হবে, তবেই breakfast টা খুব সুন্দর ফুলবে। এখানে কোনো খাবার সোডা ইউজ করব না, নর্মালি ঘরে যে আটা মাখা হয় সেই আটা দিয়েই এই breakfast টা তৈরি করব। মাখা হয়ে গেলে অল্প তেল দিয়ে আবার আটাটাকে নরম করে মাখতে হবে। মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে আধ ঘন্টা রেখে দেবো। এই সময়ে যা যা লাগবে পুরের জন্যে সেইগুলো একবার আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর একটা বাটিতে গরম জল বসিয়ে দিলাম, এতে তিনটে আলু দিয়ে দেবো। আমি অল্প করে করব সেই জন্য তিনটে দিলাম, আপনাদের যতটা লাগবে সেই পরিমাণ আলুটা দেবেন। আলুটা সেদ্ধ করে নামিয়ে রেখে দিলাম। আর কড়াইটা গরম বসিয়ে তাতে তেল দিয়ে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে কালো জিরেটা যখন অল্প ভাজা হয়ে যাবে তখন বাঁধাকপি কুচিগুলো কড়াইয়ে তেলের ভেতর দিয়ে দেবো। দিয়ে একটু নেড়ে নেবো। আস্তে আস্তে লো ফ্লেমে ভাজতে হবে। কিছুক্ষণ ভাজার পরে বাঁধাকপিটা নরম হয়ে যাবে, তখন স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে একটু রঙের জন্যে হলুদ দেবো। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে অনেক অনেক share করবেন, subscribe করবেন, নোটিফিকেশানটা অন করে রাখবেন যাতে আমার পরের রেসিপিগুলো আপনারা দেখতে পান। এইবার পেঁয়াজ দিয়ে বাঁধাকপির সঙ্গে মিশিয়ে পেঁয়াজ আর বাঁধাকপিটা কিছুক্ষণ ভেজে নিয়ে তার ভেতরে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর কিছুটা আদা গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে নেড়ে নিয়ে কিছুক্ষণ আবার ভেজে নেব। একটু যখন ভাজা হয়ে যাবে তখন রসুন কুচি দিয়ে দেবো। এখানে রসুন কুচিটা এই রকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। কুচি করে আবার নেড়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নেবো। যখন রসুনের গন্ধ বেরিয়ে যাবে তার ভেতরে টমেটো কুচি, ধনেপাতা কুচি দিয়ে নেড়ে নেব। সেদ্ধ করে রেখেছিলাম আলুটা আগে থেকে, খোসা ছাড়িয়ে নিয়ে আলুটাকে গ্রেট করে দিয়ে দেবো। এইভাবে তিনটে আলুই আস্তে আস্তে গ্রেট করে দিয়ে দেবো। দিয়ে বাঁধাকপির সঙ্গে আলুটা বাঁধাকপির সঙ্গে আলুটা নেড়ে একটু মাঝখানে মিশিয়ে নিতে হবে। সব আলুটা গ্রেট করা হয়ে গেলে নেড়ে নিয়ে আলুটা এই সবজিগুলো এইভাবে ভেজে নিতে হবে। ভেজে নিয়ে একটা বাটিতে আস্তে আস্তে তুলে নেব। পুরো বাঁধাকপিটা বাটিতে তোলা হয়ে গেলে একটা ব্যাটার তৈরি করতে হবে। এক বাটি আটা নিয়ে নিলাম। আটার মধ্যে অল্প কালো জিরে দিলাম, স্বাদ অনুসারে লবণ দিলাম, লবণ দিয়ে অল্প একটু চিনি দিলাম। যারা চিনি খান না, চিনি না দিয়ে করবেন, তবে একটু চিনি দিলে ভালো লাগে, সেই জন্যে চিনি দিয়েছি। এইবার তিল দিয়ে দিলাম। তিল দিয়ে টমেটো কুচি, ধনে পাতা কুচি দিয়ে দেবো। এইগুলো সব দেওয়া হয়ে গেলে একটু মিশিয়ে নেব। কাঁটা চামচ দিয়ে এইভাবে মিশিয়ে নেব। সবটা যখন মেশানো হয়ে যাবে ওই আটার ভেতর একটা ডিম ফাটিয়ে দেবো। এইবার ডিমটা আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে ডিমটা পুরো আটার সঙ্গে মেশালে এইরকম হবে। তারপর অল্প জল দিয়ে দেবো। জল দিয়ে আবার আটাটাকে একটু পাতলা করে নিতে হবে। যখন এই রকম পর্যায় হবে তখন একটু ঝালের জন্যে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো আর একটু রঙের জন্যে হলুদ দেবো, দিয়ে পুরোটা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে ব্যাটারটা রেডি করে রেখে দিলাম। এইবার আগে থেকে যে আধ ঘন্টা আগে যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটাটা নিয়ে একটু মেখে নিলাম। তারপর আস্তে আস্তে লেচি কেটে নেব। এইভাবে সব আটাটা লেচি কেটে নিয়ে আস্তে আস্তে এইভাবে পাকিয়ে রেখে দিলাম। একটা লই নিয়ে বেলে নেব। যেইভাবে রুটি বেলা হয় সেইভাবেই বেলে নেব। আপনারা যদি মনে করেন যে এই পুরটা করবেন না, তবে না করলেও হবে। ঘরে অনেক সময় দুপুরে বেঁচে যায় অনেক তরকারি, সেই তরকারি দিয়েও আপনারা এইভাবে করতে পারেন, তবে রুটির বদলে এটা করলে খেতে খুব টেস্ট হয়। আমার কাছে তরকারি ছিল না, সেই জন্যে পুরটা করে দেখালাম। এইবার রুটিটা বেলা হয়ে গেলে রুটির একদিকে সমান করে আপনারা দেখে বুঝতে পারছেন যে আমি কিভাবে পুরটা দিচ্ছি। এইভাবে আস্তে আস্তে চামচে করে পুরটা দিয়ে বসিয়ে দিতে হবে। বসানো হয়ে গেলে ঘুরিয়ে নিয়ে হাফ পোর্শন রুটির অংশটা এইভাবে চেপে সাইড বরাবর চেপে দিতে হবে। তবে কি হবে, সাইড দিয়ে পুরটা বেরিয়ে যাবে না। নিয়ে মাঝখান থেকে চাকুতে করে কেটে দিতে হবে। এটা করা খুব সহজ আর খুব তাড়াতাড়ি হয়ে যায়। ঘরে যদি তরকারি থাকে, অনেক সময় আটা ফ্রিজে থেকে যায়, চটজলদি আপনারা এইভাবে করে দিতে পারেন। এইবার আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম, ব্যাটারটাও রেডি করে রেখেছিলাম। ব্যাটারে ডুবিয়ে প্রথমে একটা ছেড়ে দিলাম, যখন একটু হয়ে যাবে তারপর আস্তে আস্তে আরও দুটো ছেড়ে দেবো। আর একটু নেড়ে দিতে হবে যাতে লেগে না যায়। তারপর একটা একটা করে উল্টে দেবো। সবগুলো উল্টে দিলাম, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে দেবো। দিয়ে আর এক রকম আপনাদেরকে করে দেখাই। এইভাবে রুটিটা বেলে নিয়ে পুরো রুটির ওপর আগেরটায় দেখিয়েছিলাম হাফ পোর্শন দিয়ে, আর এখানে পুরো রুটিটাতে সবজিটা দিয়ে দেবো। দিয়ে চামচে করে বসিয়ে দেবো। বসানো হয়ে গেলে পুরো রুটিটাতে সবজিটা এইভাবে বসিয়ে দিয়ে রুটিটা ধরে রোল করে দিতে হবে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে রোল করে দিতে হবে। নিয়ে একটু চেপে দিলাম যাতে সাইডটা লেগে যায়। এইবার ধারগুলো ওইভাবে মুড়িয়ে দিতে হবে, আপনারা দেখে বুঝতে পারছেন। এবার একদিকে সবজিটা একটু বেরিয়ে গেছিলো, সেই দিকে সবজিটা ঢুকিয়ে এইভাবে চেপে দিলাম। চেপে দিয়ে চাকুর সাহায্যে আমি একটা শেপ দেবো। আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দেবেন। এইবার আস্তে আস্তে শেপটা দিয়ে দিলাম। শেপটা দিয়ে এটা রেখে দেবো। একই জিনিস দিয়ে আপনাদের দু রকম জিনিস করে দেখালাম। ঘরে যদি আটা মাখা থাকে আর সবজি থাকে, এইভাবে করে দেখবেন আপনারা। অন্যদিকে ভাজাটা হয়ে গেছে, একটা একটা করে ডিশে তুলে নিচ্ছি। এই রকম গরম গরম যদি সবাই পায় আর তার সঙ্গে যদি একটু মেয়োনিজ বা টমেটো সস যদি থাকে, খাবারটা খেতে সত্যিই খুব সুন্দর লাগবে আর জমে যাবে। তার সঙ্গে যদি একটু গরম গরম চা হয়। এইবার যে ছোট পিসগুলো করেছিলাম সেটা তেলের ভেতরে ছেড়ে দিচ্ছি। তার আগে ব্যাটারে ডুবিয়ে নিয়েছি। এইভাবে যদি আপনাদের বাড়িতে আটা থাকে বা দুপুরের বেঁচে যাওয়া যদি তরকারি থাকে, শুধু একটু ব্যাটারটা গুলে এইভাবে গরম গরম চায়ের সঙ্গে আপনারা করে নিতে পারেন। খুব সহজে হয়ে যাবে, খুব একটা টাইম লাগবে না। আর তাই আপনাদের কাছে অনুরোধ রইল, এইভাবে একবার করে খেয়ে দেখবেন। সময় বেশি লাগে না, খেতেও খুব সুন্দর লাগে। গরম গরম চায়ের সঙ্গে সত্যি জমে যাবে চায়ের আড্ডাটা। অন্যদিকে বাকি যেই ভাজাটা কড়াইয়ে বসানো আছে সেটা উল্টে দিয়ে ভেজে নিয়ে এইবার একটা ডিশে আস্তে আস্তে তুলে নিচ্ছি। আপনাদের একটা ভাজা একরকম করে দেখালাম, আর এটাও দেখুন দেখতে দুটোই খুব সুন্দর লাগছে। সবথেকে বড় ব্যাপার যে ঘরে যদি আটা মাখা থাকে আর দুপুরের বেঁচে যাওয়া তরকারি যদি থাকে বা রাতের বেঁচে যাওয়া যদি তরকারি থাকে, রুটি খেতে ইচ্ছে না করলে আপনারা এইভাবে করে খেতে পারেন। তবে একটু অন্যরকম খাওয়া হবে। আপনাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে।